সকাল সকাল উঠে আদর খাওয়া শুরু হয়েছে।
ব্যাস আমার চার্জটা খুলে দিয়েছে বন্ধ।
আমার একদম চার্জ নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আদর খাওয়া শুরু, তাই তো?
আমার ব্যাগটা যেন কোথায় আছে?
আর হাতটা সরিয়ে নিলেই মুখের দিকে তাকাবে।
আলমারিতে।
হাতটা সরিয়েছো কেন? এই যে তাকাচ্ছে, হাতটা সরিয়েছো কেন? কেন হাতটা সরিয়েছো, তাই তো? আবার হাত দিতে হবে মাথায়। হ্যাঁ, হাতটা মাথা থেকে সরিয়ে নিলেই আবার তাকাবে।
কিছু হাত দেওয়ার আগে হাত।
কালকে রাত্রিবেলা শুয়েছি হচ্ছে রাত্রি 2টোর সময় ভিডিও এডিট করে, আর সকালবেলা সকাল 6টার থেকে শুরু হয়ে গেছে আমাদের, মানে এই বাড়িতে উঠে সব চা টা করছে মা, মানে baba বেরোলো তার আগে থেকেই আর কি শুরু হয়ে গেছে। আর তারপরে আমি আর উঠতে মানে বসে থাকতে পারলাম, শুয়ে থাকতে পারলাম না, কেন কানের কাছে সব বকর বকর করছে, চা টা করছে, তার জন্য উঠে পড়লাম।
যাবো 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 যাবো।
ডিঙিও না ওকে। চলো সকাল সকাল এখন যেই উঠলাম আমি ওকে নিয়ে সেই বেরিয়ে পড়লো টানতে টানতে আমাকে, যে ওকে এখন রাস্তায় একটু ঘোরাতে হবে। সকালবেলায় ওকে উনি বেরিয়ে পড়লেন। চলো বাড়ি যাবো এবার, চলো চলো বাড়ি যাবো, বাড়ি যাবো, চলো বাড়ি যাই, বাড়ি যাবো, বাড়ি বাড়ি বাড়ি। দেখো কেমন, দেখো বাইরে আড্ডাবাজি দিয়ে এসেই ঘরে এবার শুয়ে পড়েছে, তাও ঘরে ঢুকবে না, আমি জোর করে ঢুকিয়েছি, শুধু এদিক ওদিক ঘুরবে। হ্যাঁ, আমরা না থাকলে ঘর থেকে সাহস পায় না। আসলে একটা কথা আছে না, বাঁধা গরু ছাড়া পেলে যে অবস্থা হয় ওর অবস্থা তাই। আমরা এসেছি তাই বেরোনোর সাহস পেয়েছে, তা না হলে ঘর থেকে বেরোতে সাহস পায় না। ওকে বেঁধে রেখে দেয় সারাদিন বম্মা, আর ও ঘরে বাঁধাই থাকে, বেরোতে আর সাহস পায় না। গুড মর্নিং সবাইকে, সোনা অমিত ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে এখন গোলুকে ঘুরিয়ে নিয়ে এসে এখন রেডি হয়ে গেছি আমরা, আর রেডি হয়ে আমরা যাচ্ছি একটু chakla তে। বিয়ের পরে আমি আর অমিত এখনো পর্যন্ত একসাথে chakla য় যাইনি, তো আজকে আমরা তিনজন একসাথে যাচ্ছি। অমিত তো যায়নি বিয়ের পরে, আমি আর মাম্মাম গেছি, আর আজকে অমিত যাচ্ছে আমাদের সাথে। মানে যখন এখনো পৌঁছানো যায়, আগে পৌঁছাই তারপর বলবো chakla য় যাচ্ছি। যতবার অমিত প্ল্যান করেছে একবারও যেতে পারেনি। এখন বাজছে 12টা বাজে, রেডি তো আমি পুরো ফুল, আর মা এখন রেডি হচ্ছে, অমিতও রেডি। আমি যাচ্ছি, মা বম্মার যাওয়ার কথা ছিল, বম্মা লাস্টে এসে বলছে এখন যাবো না, আর ভাই অমিত মাম্মাম।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, I don't wanna jinx it, baby. Get ahead of my mind. Oh, but I don't wanna jinx it, baby. So I don't wanna jinx it, baby. 'Cause I beg and see you my mind. Oh, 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 oh. Baby, you give me ice and fire. You're chilling when the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
কুমড়ো আলুর, তারপরে দিয়েছিল ওটা পোলাও, পোলাও টাইপেরই, ফ্রায়েড রাইস পোলাও এরকম টাইপের কিছু একটা হবে। আর আলু দিয়ে পনিরের তরকারি দিয়েছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এটা হচ্ছে স্পেশাল। আর তাছাড়া এমনি যেটা আছে প্লেন, সেটা মানে শুধু খিচুড়ি ভোগ, আর এটা আলাদা করে এখানে আর কি বসিয়ে খাওয়ার আলাদা ব্যবস্থা এটা। তো আমরা এটাই খেয়েছিলাম তিনজনে, মা তো খায়নি বললাম। তারপর খেয়ে দিয়ে আমরা মন্দিরে গেলাম আবার।
তুই চলে যা, তুই চলে যা, আমি তুলে দেবো, তুই চলে যা, তুই চলে যা।
baba কই? এই যে আমরা এখন নাট মন্দিরে এসেছি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন এই মন্দিরে আবার আসলাম।
চলে এসছি আমরা ইয়ে থেকে, chakla থেকে বাড়িতে। আর chakla থেকে বাড়ি থেকে আসার সময় তুতানের একটা বন্ধুর বাড়ি, মানে প্রদীপদের বাড়িতে গেছিলাম একটুখানি ঘুরে, তারপর বাড়িতে আসলাম। এখন ফ্রেশ হয়ে বসে আছি। এই যে হিংসুকুটি যে কিনা এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে। তাই তো হিংসুকুটি, কোন কথাটা বলবো?
বলবেন না এই কথাটা?
আমাদের গুবলু দাদা গাড়ির থেকে লাফ মেরেছে, তার জন্য গুবলু দাদার পায়ে লেগেছে, এখন খাটের তলায় ঢুকে বসে আছে। গুবলু দাদা না, গুবলু দিদি।
এ ভাই, ওই ঘর থেকে আমার এই পাওয়ার ব্যাংকটা নিয়ে আসো, মামার খাটে আছে।
খাওয়ার পর খাওয়া। এখানে হচ্ছে এখন বেলপানা, যেটা মা বানাচ্ছে। আর মার তো আজকে উপোস, মার আজকে উপোস, মা এখানে বেলপানা বানাচ্ছে, তো উপোস মার, কিন্তু বেলপানা খাবো আমরা। আর এদিকে অমিত খাচ্ছে সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, সিঙ্গারাটা খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়ার পরে সিঙ্গারা কোল্ড ড্রিঙ্কস খেয়ে এরপর এখন খাওয়া হচ্ছে চিকেন পাস্তা।
পাস্তা
তারপরে আছে হচ্ছে চিকেন আর রুটি রাত্রির আবার। কেমন হয়েছে পাস্তাটা?
খুব ভালো।
শুধু খুব ভালো, সত্যি দারুণ হয়েছে। তো কালকে রাত্রিবেলা আর ভিডিওটা এন্ড করিনি, আজকে সকালবেলা, কাল তো chakla থেকে এলাম, রাত্রিবেলা দেখলে পাস্তা টাস্তা খাওয়া হলো, পাস্তা খাওয়া হলো সন্ধ্যাবেলা, তারপরে রাত্রিবেলা রুটি খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু আগের দিন একদম ঘুম হয়নি, 11টার মধ্যে কালকে শুয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে গেছি, এখন বাজছে 7:30, এখনও বাজেনি, এখন 7:10 বাজে। তো আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল। এই যে ইনি এসেই কান্নাকাটি শুরু করেছে কি যে আমি চলে যাব। আর ওই যে মাম্মামও রেডি, এখন আমরা বেরোবো। তাই তো তুই কান্নাকাটি করছিস সকালবেলা। এখন আমরা রেডি হয়ে গেছি, অমিত গেছে বাথরুমে, ফ্রেশ হয়ে আসলে তারপর আমরা বেরোবো। এই সেই সময় যেই সময় কাছের মানুষগুলোকে ছেড়ে আবার চলে আসতে হয়। টাটা। এমনি।
Good evening guys, এখন বাজছে ঘড়িতে 4:30, আর ম্যাডামকে নিয়ে যাচ্ছি, ছোট্ট ম্যাডামকে নিয়ে যাচ্ছি আজকে। তার নতুন নতুন আজ থেকে একটা পথ চলা শুরু। ওকে দিয়েছি আমরা আজ থেকে গানে, তো সেখানে নিয়ে যাচ্ছি গানের, মানে যেখানে গান শেখাবে গানের টিচারের কাছে। তো 5টায় টাইম আছে, এখন প্রায় 4:30 বাজে। তো চলো বেরোই। বুকটা ধুকপুক ধুকপুক করছে, আজকে প্রথম যাব, মানে ও যাচ্ছে গান শিখতে, আমারই যেন কেমন লাগছে, যদিও কোনো ভয় লাগছে না কিছুই না, তবুও যেন একটা চিন্তা মাথার মধ্যে রয়েছে। তো চলো যাওয়া যাক।
ঠিক আছে, এইটাই থাকবে, এটাই স্কেল থাকবে, ঠিক আছে? বি ফ্ল্যাট। আরাম করে বসো, একদম আরাম করে বাবু। নি সা নি করো, নি
মা পা ধা নি সা।
আরেকবার, আরেকবার করো, আরেকবার, আরেকবার।
পা ধা নি সা ধা পা মা গা, ঠিক আছে? রে সা।